আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব ভার্চুয়াল লাইফে। ভার্চুয়ালি আপনাদেরকে নিয়ে যাব মুক্তিযুদ্ধ জাদুঘর। যে জাদুঘরে সুসজ্জিত আছে মুক্তিযুদ্ধের ইতিহাস, ঐতিহ্য, ইতিকথা নিয়ে সাজানো হয়েছে আমাদের মুক্তিযুদ্ধের জাদুঘর। জাদুঘরে ঢোকার আগেই প্রথমে যে দৃশ্যটি আপনার চোখে পড়বে সেটা হচ্ছে একটি বিমান, যুদ্ধ বিমান। যে যুদ্ধ বিমানের সৌন্দর্য দেখে আপনাকে প্রথমেই মোহিত হয়ে যাবেন। প্রথমে আপনাকে জাদুঘরে ঢোকার জন্য প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে টিকিট করতে হবে। তার আগে বলে রাখা ভালো, আপনারা যারা ঢাকা বা ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে আসেন না কেন, আপনাদের এসে প্রথমে নামতে হবে হচ্ছে শ্যামলীতে, অর্থাৎ ঢাকা পঙ্গু হাসপাতাল। এই পঙ্গু হাসপাতালের ঠিক অপোজিট রাস্তার পাশ দিয়েই একটু সামনে, অর্থাৎ 1 মিনিট হাঁটলে আপনারা পেয়ে যাবেন আমাদের সেই অমর ইতিহাস স্বীকৃত, ইতিহাস সমৃদ্ধ মুক্তিযুদ্ধ জাদুঘর। যে জাদুঘরে আসলে আপনারা জানতে পারবেন যে উপমহাদেশের মুক্তিযুদ্ধ, অর্থাৎ মুক্তির যুদ্ধের সূচনা কোথা থেকে হয়েছিল, কোথা থেকে দেশভাগ, কোথা থেকে দেশের উৎপত্তি, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, সব কিছু মিলিয়েই হচ্ছে সাজানো হয়েছে আমাদের মুক্তিযুদ্ধ জাদুঘর। আর এইসব বিষয় নিয়েই আজকে আমরা সাজিয়েছি আজকের ভিডিওতে। তো ভিডিওর একটা জায়গায় এসে আমার কাছে খুব খারাপ লাগলো, যখন আমাদের দেশ পরাধীন হয়, অর্থাৎ সিরাজদৌল্লার সময় থেকে, অর্থাৎ নবাব সিরাজদৌল্লা যখন পরাজিত হয়, সেই দৃশ্যটি দেখে আমার কাছে খুব বেশি কষ্ট হলো। একদম মানে যেই ভিডিওর এখন দৃশ্যটি দেখছেন যে ব্যাটেল অফ পলাশী, অর্থাৎ পলাশীর যুদ্ধের কিভাবে রণকৌশলটা সাজানো হয়েছিল। বাংলা তথা এই উপমহাদেশের যে পরাধীনতা, এখানে আসলে আপনি কিছুটা থমকে দাঁড়াবেন। তখন আপনার মনে পড়বে যে এভাবেই সুসজ্জিত ছিল আমাদের রণতরী। কিন্তু সেই সুসজ্জিত রণতরীর মধ্যেও, রণাঙ্গনের মধ্যেও আমরা পরাজিত হয়েছিলাম কিছু বিশ্বাসঘাতক মীরজাফর এবং কিছু ক্ষমতালোভী মানুষের জন্য আমরা পরাজিত হয়ে আমাদের দেশ তথা আমরা হারিয়েছিলাম স্বাধীনতা। বহু বছর সেই পরাধীন অবস্থায় থেকে পরবর্তীতে আমরা অর্জন করি আমাদের স্বাধীনতাটাকে। আর সেই স্বাধীনতার ইতিহাস নিয়েই সাজানো হয়েছে মুক্তিযুদ্ধ জাদুঘর। এখানে একেবারে প্রথম থেকে শুরু করে, অর্থাৎ দেশ ভাগ, দেশের উৎপত্তি, সব কিছু মিলিয়েই একেবারে প্রথম থেকে শুরু করে এখানে সাজানো হয়েছে একদম সম্পূর্ণ ভিডিও চিত্র, সম্পূর্ণ ছবি দিয়ে সাজানো হয়েছে। আপনি যদি একটু সময় করে আসেন তাহলে এখানে আসলে আপনি এই বিস্তারিতটা জানতে পারবেন। যদিও ভিডিওতে এইভাবে দেখানো যাচ্ছে না, কারণ অনেক ছোট ছোট লেখা এবং এই লেখাগুলি যদি আমি পড়ে পড়ে শোনাতে চাই তাহলে কিন্তু আসলে অনেক সময় লেগে যাবে। কিন্তু যারা আসলে ঢাকাতে আসতে পারবেন না তাদের জন্য এই ভিডিওটা আস্তে আস্তে আপনারা দেখে নেবেন এবং তথ্যবহুল ভিডিওর যে সময়, কাল এবং দিনক্ষণ সব কিছুই দেওয়া আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত সময়ের আগের এই ভিডিওটি। এই যে এখন যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে নবাবী আমলের হচ্ছে ঢাকা, পুরান ঢাকা। এটা হচ্ছে সদরঘাটের বুড়িগঙ্গা নদীর পাড়, যেই পাড়ে বিভিন্ন অফিস, বিভিন্ন নবাব বাড়ি, বিভিন্ন রকম নবাবীদের যে বাড়িঘর, ব্যবসা বাণিজ্য এখান দিয়ে পরিচালিত হতো, তার একটি দৃশ্য এখানে অঙ্কিত হয়েছে, রূপায়িত হয়েছে। যে দৃশ্যগুলি বিভিন্ন জায়গা থেকে এসেছে এবং বিভিন্ন ব্যক্তির মাধ্যমে এটি সংগৃহীত হয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের ইতিহাস ঐতিহ্য নিয়েই হচ্ছে সাজানো হয়েছে আমাদের মুক্তিযুদ্ধের জাদুঘর, যেটার অবস্থান আগারগাঁতে। বারবারই বলছি, আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আগারগাঁতে আসবেন এবং বিশেষ করে যারা আমাদের তরুণ প্রজন্ম আছে তাদের জন্য এই ভিডিও তথা জাদুঘরটি খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আসবেন, এই যে জাদুঘরে ঘুরে যাবেন। আর যদি সময় না হয় তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে আস্তে আস্তে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো জাদুঘরে আমি যখন গেলাম প্রথমেই টিকিট করলাম, টিকিট করে তারপর একেবারে সোজা দোতলায় উঠে গেলাম। দোতলায় উঠে তারপর হচ্ছে যে ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ, এই দুইটি প্যাভিলিয়ন আছে। এখানে আমি এই দৃশ্যগুলি দেখলাম ও ছবি তুললাম। এবং পরবর্তীতে হচ্ছে তিনতলায় গিয়ে, লিফটের তিনতলায় গিয়ে আবার সেম ছবি তোলা। তো মজার বিষয়টা হচ্ছে যে সকালবেলা ভোরে আসার পর আমার খাবারের কথা আমি ভুলে গেছিলাম। মোটামুটি 10টায় আমি ঢুকেছিলাম আর একেবারে বিকাল 5টায় বেরিয়েছিলাম। তো দুপুরে যে খাবার খাবো এটা আমার ভুলে গেছিলাম। এত নান্দনিক দৃশ্য, এত সৌন্দর্য, আপনি যদি মনোযোগ সহকারে উপভোগ করেন তাহলে আপনার খুব ভালো লাগবে। মজার বিষয়টা হলো এখানে কোনো অস্বস্তি ফিল হবে না আপনার, কারণ পুরো বিল্ডিংটাই হচ্ছে এসি করা, অর্থাৎ যে প্যাভিলিয়নগুলি আপনারা ঢুকবেন সেখানে ফুললি এসি, অর্থাৎ আপনি কোনো রকম কষ্ট হবে না। সাধারণ সামান্য কিছু শুকনা খাবার নিয়ে গেলেই আপনি এই জাদুঘরটি সারাদিন ঘুরতে পারবেন। টিকিট মূল্য হচ্ছে 50 টাকা এবং ছোটদের জন্য 30 টাকা। তো যাই হোক, আপনারা অবশ্যই জাদুঘরটি ঘুরে আসবেন, নিজের দেশ তথা দেশের ঐতিহ্য সম্পর্কে জানবেন। ভালো থাকবেন।